বাড়ি থেকে অনেক দূরে থাকার কারণে জামাই ষষ্ঠীতে বাড়ি যাওয়া হয়নি। গতকাল রাত্রে মায়ের একদম কড়া নির্দেশ, জামাইয়ের যেন আদর যত্ন খাতিরটা বেশ ভালো করেই হয়। তাই আর কি লেগে পড়েছি জামাই ষষ্ঠীর সকালবেলায় দুইজনের জন্য ভুড়ি ভোজের আয়োজন করতে। একটুখানি বিউলির ডাল ভিজিয়ে আদা, কাঁচা লঙ্কা আর রাঁধুনি, সাথে একটু মৌরি আর জিরে। মৌরি জিরেটাকে একটুখানি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। সব কিছু পেস্ট করে নিয়ে একটুখানি হিং ফোড়ন দিয়ে একটু নুন মিষ্টি অ্যাডজাস্ট করে বানিয়ে নিয়েছি গরম গরম রাধাবল্লভী। আর সাথে কসুরি মেথি দিয়ে আলু পনিরের তরকারি, রসগোল্লা, সুজির পায়েস, গোলাপজাম আর 5 রকম ফল, লিচু, শসা, আপেল, বেদানা, কলা। এই হলো সকালের জলখাবারের আয়োজন। দাঁড়ান একবার জিজ্ঞাসা করি,
কি গো, কেমন হয়েছে সব কিছু?
রাধাবল্লভীগুলো তো একদম পুর ঠাসা, ফুলকো ফুলকো ভালোই হয়েছে।